রহিম। আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করা হবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এটা কি? এটা খুবই জরুরি একটা বিষয়, কারণ ফজরের নামাজে একটা বিষয় হচ্ছে নামাজ সহিহ হয় নাকি হয় না। এটা মানুষের একেবারেই হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদে পাঁচবার এটা ঘটে না, নামাজ পড়তে হয় না জামাতে, বা নিজে ব্যক্তিগত পড়লেও তো অনেক সময় ভুল হয়ে যায়। তো কোন ভুলে নামাজ হয়, কোন ভুলে নামাজ হয় না, তো এখানে দেখেন কতগুলো পয়েন্ট আছে, দেখেছেন, গুনেছেন? এটা 19টা পয়েন্ট আছে এবং প্রত্যেকটার মধ্যে দেখবেন যে কয়েকটা করে আবার ভাগ আছে। তাহলে এইগুলো যদি আমরা না জানি, এগুলো কি পড়েছেন কোথাও? কোনো কিতাবে এরকমভাবে পড়েছেন? এবং আমরা যে লেখনীগুলো শুরু করেছি এটা কিন্তু মাত্র শুরু। এই যে লেখনীগুলো আপনাদের কাছে দেওয়া হচ্ছে এটা কিন্তু মাত্র শুরু। এখানে আরো হজ ইজাফা এগুলো চলতে থাকবে। এবং আমি খুবই খুশি হব যদি কোনো মানুষ বা আপনারা এটা যদি আরো কিছু তালিক করেন, আরো কিছু বিভিন্ন মোতালা করলে তো আরো কত কিছু সামনে আসবে, উর্দু কিতাব, আরবি আরো বিভিন্ন ফতোয়ার কিতাব, তো সেখান থেকে হয়তো এর মধ্যে যেগুলো আছে হয়তো এর থেকে আরো আওলা কোনো মতামত পাওয়া গিয়েছে, বা এখানে আরো কোনো ব্যাখ্যা, আরো কোনো মিসাল, বা আরো কোনো কয়েদ, আরো কোনো শর্ত এটা অতিরিক্ত আছে, বা আরো কোনো স্রোত আছে, এগুলো এখানে আস্তে আস্তে আরো ইজাফা হতে থাকবে। এটার পরে এবার কি কাজ চলতে থাকবে ইনশাল্লাহ। যেমন গত বছর যে বিষয়গুলো করেছিলাম সেটা আরো সুন্দর করা হচ্ছে, তো এটা সুন্দর হতে থাকবে। তো এটা আপনাদের কিছুটা দায়িত্ব যে এগুলো আপনারা পড়ার সাথে সাথে, অনেকগুলো হয়তো লেখা নেই, মুখে বলা হবে, সেটা আপনারা যেমন নোট করবেন, কোনো কোনো বিষয় আপনারা মোতাওয়াল কিতাব থেকে আপনারা খুলবেন, খুলে যে বিষয়গুলো সামনে আসে সেগুলো আপনারা কি করবেন, নোট করবেন। নোট করে প্রয়োজন আমাদের কাছে এটা দিবেন যে এখানে এখানে আমি মোতালা করে এগুলো পেয়েছি। আপনি মোতালা করলে বা কোনো কিতাবে একটা বিষয় লেখা থাকলেই যে সহি হবে এটাও আবার না, কিন্তু ওইটা নিয়ে তো আবার চিন্তা ভাবনা করা যেতে পারে, বুঝতে পেরেছেন? তো জাল্লাতুল কারি, নামাজের মধ্যে জাল্লা মানে ভুল, পদস্খলন। নামাজের মধ্যে যে যিনি ইমাম সাহেব থাকবেন ওনার কোন ভুলের কারণে নামাজ নষ্ট হয়, কোন ভুলের কারণে নামাজ নষ্ট হয় না, এ মর্মে আমাদের আজকের এই আলোচনা।
বুঝতে পেরেছেন? এটা দেখেন খুবই সূক্ষ্ম বিষয় এবং এটা পুরোটা মুখস্থ করতে হবে। এই পুরো আলোচনা কি করতে হবে? মুখস্থ করতে হবে এবং একেবারেই পুরোপুরি মনে থাকতে হবে। আমরা প্রয়োজনে এইটার উপরে একটা মানে অনুষ্ঠান আমরা করব যে সেইখানে কোনো কাওয়াইদ নিয়ে আলোচনা হবে না, বরং একজন একটা আয়াত এরকম পড়বে, এখন হুকুম বলতে হবে এটা নামাজ সহিহ হবে নাকি হবে না। এই জন্য আপনাদের যত বেশি মুজাকারা হবে, যত বেশি এসব নিয়ে আলোচনা পর্যালোচনা হতে থাকবে, এই মাসলাগুলো তত বেশি আপনাদের জেহেনের মধ্যে বসবে। এই জন্য আলোচনার বিকল্প নাই। কত জায়গায় লেখা আছে দেখেন, ইন্নামাল ইলমু বিল মুজাকারা, ইন্নামা লিল হাসর। কিসের জন্য এটা? এলেম আসবেই মুজাকারার মাধ্যমে। কি অর্থ? তো জাল্লাতুল কারি সম্পর্কে আমাদের আজকের আলোচনা। এখানে কিছু কিছু পয়েন্ট নিয়ে আলোচনা হবে। অর্থাৎ ভুল হয় কয় প্রকারের ভুল? ভুল তো আর একরকম ভুল হবে না, কত রকমের ভুল হবে সে সম্পর্কে বিভিন্ন পয়েন্ট দিয়ে বিভিন্ন নওয়ের ভুল ওনারা আলোচনা করেছেন এবং প্রত্যেকটার হুকুমের সাথে আছে, মিসালও আছে। খুব সুন্দর না? মানে 19টা নওয়ের ভুল, 19 নওয়ের ভুল আছে, আবার প্রত্যেকটার তাফসিল আছে, প্রত্যেকটা তাফসিলের মিসাল আছে, প্রত্যেকটা তাফসিলের হুকুমও আছে। সুবহানাল্লাহ। এই জন্য এটা আপনাদের শুধু মুখস্থ করলে হবে না, মুখস্থ করে বুঝে এটা প্রয়োগ শিখতে হবে। এই জন্য আমাদের যে আলোচনাটা হবে সেটার মধ্যে ডাইরেক্ট একজন পড়বে আর একজন সেটা হুকুম বলবে, এটা পড়লে নামাজ সহিহ হবে নাকি হবে না। এটা খুবই মানে সুন্দর হবে না? ওয়াসলু হারফিন মিন কালিমাতিন বিহারফিন মিন কালিমাতিন উখরা, মিলানো। ওয়াসলুন মানে একটা কালিমাকে অন্য কালিমার সাথে মিলিয়ে পড়া। ইন ওয়াসালা হারফান মিন কালিমাতিন বিহারফিন মিন কালিমাতিন উখরা। নাহু ইন ক্বারা ইয়াকা না'বুদু ওয়া ওয়াসালা আল কাফ বিন নুন। কি বললো? ইয়াকা না'বুদু। কি বললো? ইয়াকা না'বুদু না বলে কি বলেছে? কানা'বুদু, একেবারে কাফের সাথে নুন মিলিয়ে দিয়েছে। আও গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াসালা আল বা বিল আইন। গায়রিল মাগদুবি আলাইহিম না বলে গায়রুল মাগদুবি আলাইহিম বা বিয়া সাকিন করে দিল, যেইভাবে হোক মিলিয়ে ফেলেছে।
আও সামিআ আল্লাহু লিমান হামিদা ফাসালাল হা মিনাল্লাহি বিল্লাহ, কি বলল? সামিআ আল্লাহ হুলিমান, হুলিমান একদম পুরা মিলাই দিয়েছে, হুলিমান। ফাসহিহু আন্নাহু লা ইয়াফসুদ ওয়ালাউ তাআম্মাদা যালিক। এখানে সহিহ মাযহাব হলো নামাজ নষ্ট হবে না, ইচ্ছা করে করলেও কি হবে না, নষ্ট হবে না, যদিও এটা কি হবে, ঠিক হবে না। তাহলে একটা পাশাপাশি কালিমা, এক কালিমার সাথে আরেক কালিমা যদি পুরো মিলিয়ে ফেলে, যেখানে একটু থেমে থেমে বলা উচিত, কিন্তু একেবারেই জিকরু হরফিন মাকানা হরফিন, এক হরফের জায়গায় অন্য হরফ উচ্চারণ করা, কি করা? ইন যাকারা হারফান মাকানা হারফিন ওয়া লাম ইউগাইয়িরিল মা'না, আচ্ছা, লাম ইয়াফসুদ সালাতুহু বিআন ক্বারাআ ইন্নাল মুসলিমুনা ইন্নাজ যালিমুনা ওয়া মা আশবাহা যালিক। এই যে হওয়ার দরকার ছিল কি, মুসলিমিনা জালিমিনা হওয়ার দরকার ছিল, তো এই ইয়ার জায়গায় কি দিয়েছে সে? ও দিয়েছে। তো এটা এআরবের ভুল হয়েছে, কিন্তু এটা কি হয়নি, অর্থের মধ্যে কোনো পরিবর্তন হয়নি। এখানে মূল বিষয় হলো যে আপনার এই অমুমে বালওয়া, অর্থাৎ নামাজ তো শুধু আলেমরা পড়বে না, নামাজ তো শুধু হাফিজরা পড়বে না, নামাজ তো জনসাধারণ যে কেউ পড়বে। তো খুব স্বাভাবিকভাবে টুকটাক দু একটা হরফ এদিক সেদিক হওয়া, সেটা কিন্তু আপনার কি হইতেই পারে। তবে ওয়াইন গায়্যার আল মানা, এখানে যদি এমন হয় যে অর্থ এমন পরিবর্তন হলো যে পুরা কুফরি কালিমা হয়ে গিয়েছে, সেটা কিন্তু একটা মুস্তাকিল বহস, যেটা কোরআনের পুরা বিপরীত হয়ে গিয়েছে, কুফরি কালিমা হয়ে গিয়েছে, যে ওই রকম কথা যদি মানুষ ইচ্ছে করে বলে মানুষ কাফের হয়ে যাবে, তখন নামাজ কি হবে, নষ্ট হয়ে যাবে। মানে এটাও কি উসুল মনে রাখেন, আপনার এমন যদি কোনো ভুল হয় যে যেই কথা মানুষ ইচ্ছা করে বললে কাফের হয়ে যায়, ওই রকম ভুল যদি কোরআন তেলাওয়াত করতে গিয়ে ভুল হয়ে যায় তাহলে নামাজ নষ্ট হবে সর্বাবস্থায়। এটা হয়তো ওইভাবে স্পষ্টভাবে এখানে নাই, বাকি এটা আপনারা তালিক করেন। যে কোনো নয়ের ভুল হোক না কেন, যদি অর্থটা কুফরি কালিমা হয়ে যায়, অর্থাৎ এমন কালিমা হয়ে যায় যেটা মানুষ ইচ্ছা করে বললে মানুষ কাফের বলে গণ্য হয়, তাহলে সেটা যেই নয়ের ভুল হোক না কেন নামাজ কি হবে? এমনকি ওই যে ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু আছে না, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কি করবে, অবাধ্য হবে, নাফরমানি করবে। এখানে নাউজুবিল্লাহ কেউ যদি রাসূলুহু বলে তাহলে সামান্য একটা জবরের জায়গায় পেশই তো হলো, নামাজ কি সহিহ হবে না নষ্ট হবে? নামাজ নষ্ট হয়ে যাবে। কারণ অর্থ কি দাঁড়ায়, যে যে ব্যক্তি আল্লাহর অবাধ্য হবে এবং রসুল যা আল্লাহ তাআলার অবাধ্য, এটাই তো কি হয় নাউজুবিল্লাহ, এটাই অর্থ হয়। তো যেহেতু এটা কুফরি কালিমা, এই জন্য নামাজ নষ্ট হয়ে যাবে। এটা যদিও একটা শুধু জবরের জায়গায় কি হোক, পেশ হোক না কেন। আচ্ছা, এরপরে দেখেন 3 নম্বর, ফাইন আমকানাল ফাসলু বাইনাল হারফাইন মিন গায়রি মাশাক্কাতিন কাতাই মা সাদ। ওই যে ওয়াইন গায়্যারাল মানা, ওখান থেকে এই 3 নম্বরটা আসছে, বুঝতে পেরেছেন? এখানে একটু সংযোগ করে নিন। আপনার ওয়াইন গায়্যারাল মানা ওটা থেকে কি হয়েছে, অর্থাৎ এক হরফের জায়গায় আরেক হরফ পড়া। একটা হলো যদি আপনার অর্থ তাগাইয়ুর না হয়, অর্থ যদি পরিবর্তন না হয় তাহলে কি কথা বলে না, তাহলে তো নামাজ নষ্ট হবে না। কিন্তু অর্থ যদি পরিবর্তন হয় তাহলে নামাজ নষ্ট হবে কিনা, সেখানে হলো ফাইন আমকানাল ফাসলু বাইনাল হারফাইন মিন গায়রি মাশাক্কাতিন কাতাই মা সাদ। যদি দুই হরফের মধ্যে ফাইন আমকানাল ফাসলু বাইনাল হারফাইন মিন গায়রি মাশাক্কাতিন, যদি দুই মানে এক, অর্থাৎ এখানে মূল বিষয় কি, একটা জায়গায় আরেকটা শব্দ বলেছে, একটা অক্ষরের জায়গায় আরেকটা অক্ষর, একটা হরফের জায়গায় আরেকটা হরফ উচ্চারণ করেছে। এখন এই দুই হরফের মাঝখানে যদি পার্থক্য করা কষ্ট ছাড়া সম্ভব হয়, অর্থাৎ যেমন কাতাই মা সাদ, সাদ আর তা, এটা কি আলাদা করা যায়, আলাদা করতে গিয়ে কষ্ট হয় নাকি কষ্ট হয় না? কষ্ট হয়, কষ্ট হয় না, কারণ ত একটা ভিন্ন মাখরাজ আর সাদ আরেকটা কি পুরোপুরি ভিন্ন মাখরাজ। আচ্ছা, ফাকারা আত-তালিহাত মাকানা সালিহাত, সালিহাতের জায়গায় সে কি বলেছে? দেখেন এই ত আর সাদের মধ্যে পার্থক্য করা খুব কষ্ট ছাড়া কি সম্ভব না? অবশ্যই সম্ভব। তো তাফসুদু সালাতুহু ইনদাল কুল, তাহলে সকল ইমামের নিকটে নামাজ কি হবে? নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ওয়াইন কানা লা ইউমকিনুল ফাসলু বাইনাল হারফাইন ইল্লা বিমাশাক্কাতিন কাযাই মা যাদ, কিন্তু যদি দুইটা হরফ এমন হয় যে দুইটা হরফের মধ্যে কষ্ট ছাড়া পৃথক করা যায় না, যারা খুব ভালো মাখরাজ জানে বা যাদের জবানে জড়তা নেই, সুন্দর জবান, তারা ছাড়া সহজেই মানুষ এটা পার্থক্য করতে কি কষ্ট হয় সাধারণ মানুষের জন্য। এটা আপনারা আবার ভেবেন না যে জ এটা কি আছে, এটা তো খুব সহজ বিষয় পার্থক্য করা, এটা আপনাদের হিসাবে বলা হচ্ছে না, সাধারণ মানুষের হিসাবে বলা হচ্ছে।
والصاد مع السين والطاء مع التاء. اختلف المشايخ قال أكثرهم لا تفسد صلاته। এখানে মাশায়েখের কি আছে? ইখতিলাফ আছে, তবে আকসারে কি বলেছেন? নামাজ নষ্ট হবে না। দেখেন এটা যদি ওয়ালা যাল্লিন ওয়ালা দাল্লিন ওয়ালা দাল্লিন কত রকম মানুষ পড়ে, এটা কাছাকাছি মাখরাজ, এই জন্য একটার জায়গায় আরেকটা যদি মানুষের হয়ে যায় তাহলে কি হবে না, নামাজ নষ্ট হবে না। কিন্তু এখানেও কিন্তু উসুল ওইটাই, যদি এমন হয় যে পুরা কুফরি কালিমা হয়ে গেল এবং সে ইচ্ছা করেই বলল, তার জবানে জড়তা নেই এবং পুরাপুরি সে পাল্টে ফেললো, তখন কি হবে নামাজ? কিন্তু যদি এমন হয় যে সে ধরে নেন উচ্চারণ করার চেষ্টা করতেছে, হচ্ছে কিছুটা আবার কিছুটা হচ্ছে না, কাছাকাছি গিয়েছে, কিন্তু যদি যে হরফটার দেখেন দুই হরফের মাঝখানে তো একটা হরফ ধরলে আপনার নামাজ নষ্ট হয়ে যায়, আর একটা হরফ যদি ধরি তাহলে নামাজ ঠিক থাকে। তাহলে এখানে উসুল কি? এখানে উসুল হলো নামাজ সহি হবে। দেখেন নামাজ যে কোনো বিষয় একটা যদি অনুসরণ করি তাহলে একটা মাসলার দিকে তাকালে নামাজ সহি হয়, আর একটা মাসলার দিকে তাকালে নামাজ সহি হয় না। তাহলে কিসের ফতোয়া দিতে হবে? ইহতিয়াতান নামাজ সহি না হওয়ার ফতোয়া দিতে হবে। তবে ইল্লাল কিরাআহ, তবে কি কিরাতের মাসলাটা ব্যতিক্রম। এখানে যদি এরকম হয় যে এক উসুল অনুযায়ী নামাজ সহি হয় আর এক উসুল অনুযায়ী নামাজ সহি হয় না, বুঝতে পেরেছেন? এরকম যদি বিষয় তৈরি হয় তাহলে নামাজ সহি হওয়ার ফতোয়া দিতে হবে। হ্যাঁ, ইল্লা যদি একেবারে কুফরি, পুরা স্পষ্ট কুফরি কালিমা হয়ে যায় নাউজুবিল্লাহ, তো সেই সমস্ত সালাতগুলো ব্যতিক্রম হবে। قال أكثركم لا تفسد صلاته وكثير من المشايخ أفتوا به। আকসার মাশায়েখ ওনারা ফতোয়া দিয়েছেন এই মর্মে, বুঝতে পেরেছেন? قال القاضي الإمام أبو الحسن والقاضي الإمام أبو عاصم إن تعمد فسدت। এরকম যদি কাছাকাছি মাখরাজ কিন্তু সে ইচ্ছা করে বলেছে, মানে ওয়ালা দাল্লিন না বলে ওয়ালা দাল্লিন বলেছে, এরকম ইচ্ছা করে বলেছে, তো ইন তাআম্মাদা ফাসাদাত, ইচ্ছা করে বললে কি হবে? আর ওয়াইন জারা আলা লিসানিহি আও লা আও কানা লা ইয়ারিফু তাময়িজ লা তাফসুদু, হয়তো সে ওয়ালা দাল্লিন বলতে গিয়ে ওয়ালা দাল্লিন হয়ে গেছে ঘটনাক্রমে, অথবা লা ইয়ারিফু তাময়িজ, সে বুড়া হয়ে গিয়েছে বা সাধারণ মানুষ এত মাখরাজ বুঝে না, তো লা তাফসুদু, তার ক্ষেত্রে নামাজ নষ্ট হবে না। ওহুয়া আ'দালুল আকাওয়িল, ওয়াল মুখতার ওয়া হুয়াল মুখতার, এবং এইটা হলো কি সবথেকে উত্তম বক্তব্য এবং এটাই হলো কি মুখতার। বুঝতে পেরেছেন? ওয়ামান লা ইউহসিনু বা'দ আল হুরুফ ইয়ানবাগি আন ইয়াজতাহিদা, ইয়াজতাহিদা হবে তা লাগান, আন ইয়াজতাহিদা ওয়া লা ইউযরা ফি যালিক। কেউ যদি কিছু অক্ষর ভালোভাবে উচ্চারণ না করতে পারে তাহলে তার জন্য জরুরি হলো সে ওই অক্ষরগুলো ঠিক করার ব্যাপারে যথাসাধ্য চেষ্টা করবে। ওয়ালা ইউযরাু ফি যালিক, তাকে ওযর মাযুর বলে গণ্য করা হবে না। ফাইন কানা লা ইয়ানতিকু লিসানুহু ফি বা'দিল হুরুফি, আর সে তার জবান যদি এমন হয় যে সে কিছু অক্ষর সে উচ্চারণই করতে পারে না, এমন কিছু মানুষ আছে না, তো ইল্লাম ইয়াজিদ আয়াতান লাইসা ফিহা তিলকাল হুরুফ তাজুজু সালাতুহু। হ্যাঁ, এরপরে এমন তাহলে সে কি করবে? সে এমন কিছু আয়াত খুঁজে বের করবে যে আয়াতের মধ্যে ওই অক্ষরগুলো নাই। যদি ফাইল্লাম ইয়াজিদ আয়াতান লাইসা ফিহা তিলকাল হুরুফ তাজুজু সালাতুহু, তাহলে তার নামাজ সহিহ হবে। যদি এমন কোন মানে কোরআনের মধ্যে এমন কোন আয়াত যদি না খুঁজে পায় যেখানে ওই অক্ষর নাই, তাহলে তার নামাজ কি হবে? সহিহ হবে। ওয়ালা ইয়াউম্মু গায়রা, কিন্তু সে অন্যকে ইমামতি করবে না। ওয়াইন ওয়াজাদা আয়াতান লাইসা ফিহা তিলকাল হুরুফ ফাকারাআহা জাযাত সালাতুহু। আর যদি সে এমন আয়াত পায় লাইসা ফিহা তিলকাল হুরুফ, যেখানে সে উচ্চারণ করতে পারে না, ওই অক্ষরগুলো নাই, ফাকারাআহা, সে আয়াত সে পড়েছে, জাযাত সালাতুহু ইনদাল কুল, সকলের নিকটেই তার নামাজ কি হবে? সহিহ হয়ে যাবে। আর ওয়াইন ক্বারাআল আয়াত আল্লাতী ফিহা তিলকাল হুরুফ ক্বালা বা'দুহুম লা ইয়াজুযু সালাতুহু ওয়া সাহিহ। আর কোরআনের মধ্যে এমন আয়াত পেয়েছে যেখানে সে উচ্চারণ করতে পারে না এমন কোনো অক্ষর নাই, কিন্তু সেটা না পড়ে এমন আয়াত পড়েছে যেখানে এমন কিছু অক্ষর আছে যে অক্ষর সে এমন হরফ সে উচ্চারণ করতে পারে না, তারপরেও সে আয়াত সে পড়েছে, তো তার নামাজ কি হবে না? সহিহ হবে না। বুঝতে পেরেছেন? দেখেন কত সুন্দর সুন্দর গোসলগুলো যাচ্ছে না। দেখেন 4 নম্বর, হাসফু হরফিন, কোন অক্ষর না পড়া, কোন অক্ষর না পড়া। ইন কানা আল হাসফু আলা সাবিলিল ইজাজ ওয়া তারখিম, হ্যাঁ সে যদি সেই অক্ষরটা না পড়ে সংক্ষিপ্ত করার জন্য বা তারখিম করার জন্য, তারখিম বুঝেন যে ইয়া আয়েশাতু, এটা না বলে কি বলা হয়েছে? ইয়া আয়েশ, মানুষের শেষের অংশ কি? ফাতিমা না বলে কি বলা হচ্ছে? ইয়া ফাতিমা। দেখেন, নাহু আন ক্বারা ওয়া নাদাউ ইয়া মাল, ইয়া মালিক না বলে কি বলছে? ওয়া নাদাউ ইয়া মাল লা তাফসুদু সালাতুহু, তাহলে তার নামাজ নষ্ট হবে না। ওয়া ইল্লাম ইয়াকুন আলা ওয়াজহিল ইজাজ ওয়া তারখিম, আর সে যদি তারখিম বা ইজাজ সংক্ষিপ্ত করার জন্য না বলে থাকে, ফাইন কানা লা ইউগাইয়িরুল মা'না লা তাফসুদু সালাতুহু, আর সে অক্ষর উচ্চারণ না করার দ্বারা অর্থের মধ্যে তেমন কোনো পরিবর্তন হয়নি, তেমন কোনো পরিবর্তন হয়নি, তাহলে নামাজ নষ্ট হবে না। নাহু আন ইয়াকরা ওয়ালাকাদ জাআহুম রুসুলুনা বিল বাইয়িনাত বিতারকি তামিন জাআত, জাআত না বলে সে কি বলছে? জাআ বলেছে, তাহলে তার নামাজ নষ্ট হবে না। আর ওয়াইন গায়্যারাল মা'না তাফসুদু সালাতুহু ইনদা আম্মাতিল মাশায়েখ, আর যদি অর্থ পরিবর্তন করে দেয় ওই অক্ষর না উচ্চারণ করার কারণে অর্থের মধ্যে যদি ব্যাপক পরিবর্তন সাধিত হয়, তাহলে তাফসুদু সালাতুহু ইনদা আম্মাতিল মাশায়েখ, তাহলে সকল মাশায়েখের নিকটে কি হবে? আকসার মাশায়েখের নিকটে নামাজ নষ্ট হবে। নাহু আন ইয়াকরা ফামা লাহুম লা ইউমিনুন ফি ফামা লাহুম ইউমিনুন ফি লা ইউমিনুন বিতারকি লা, লা না বলে সে কি বলছে? আল্লাহ তাআলা বলছেন যে কি হলো, তারা ঈমান কেন আনে না? কিন্তু লা বাদ দিলে কি হয়ে যায়? কি হলো, তারা ঈমান কেন এনেছে? আচ্ছা, এটা অর্থ পরিবর্তন হলো কিভাবে বলেন তো? ভালো তো যে ঈমান এনেছে, ভালো তো, তো অর্থ কি পরিবর্তন হলো? ফামা লাহুম লা ইউমিনুন, এই যে ইস্তিফহাম, এটা তো ইস্তিফহাম ইনকারি, এটা আল্লাহ তাআলা ইনকার করছেন যে কেন কি হলো, তারা ঈমান কেন আনে না? কিন্তু এটা যদি হয় যে কি হলো, ঈমান কেন এনেছে, তার মানে এটা ঈমান আনাকে আল্লাহ তাআলা কেমন যেন ইনকার করছেন, নাউজুবিল্লাহ। তাহলে পুরা কুফরি কালিমা হয়ে গেল না? 5 নম্বর, জিয়াদাতু হরফিন, এমন কোন শব্দ অতিরিক্ত পড়া, ইনসাদা হরফান, যদি এমন শব্দ বাড়ায়, ফাইন কানা লা ইউগাইয়িরুল মা'না লা তাফসুদু সালাতু ইনদা আম্মাতিল মাশায়েখ, অর্থ একটা হরফ বাড়িয়েছে, সেটার কারণে যদি তার নামাজ অর্থের মধ্যে পরিবর্তন না ঘটে, নামাজ নষ্ট হবে না। নাহু আন ইয়াকরা ওয়ানহা আনিল মুনকার বিজিয়াদাতিল ইয়া, ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক, তো ওয়ান হা এটা টান দিয়ে দিছে, অর্থের মধ্যে কি পরিবর্তন আসছে? মানে অর্থের মধ্যে কিছুটা তো পরিবর্তন হবে, কিন্তু অর্থের মধ্যে পরিবর্তন দ্বারা উদ্দেশ্য কি? যে একেবারেই পুরা বিপরীত অর্থ চলে আসা বা কুফরি কালিমা হয়ে যাওয়া ইত্যাদি, এইগুলো উদ্দেশ্য। হালকা পাতলা কিছু পরিবর্তন, এটা অসুবিধা না। ওয়াল আচ্ছা, ওয়ানহা আনিল মুনকার বিজিয়াদাতিল ইয়া, ইয়া এখানে বাড়িয়ে বলেছে, তাহলে নামাজ কি হবে না? নষ্ট হবে না। ওয়াকাযা নাহু আন ইয়াকরা হুমুল্লাযীনা কাফারু ফায়ুজজামুল মিম ফি হুম, হুমুল্লাযীনা, মিমের উপরে আমরা কি দিয়ে দিচ্ছি এখানে? পেশ মিলানোর কারণে, কিন্তু সে বলছে কি হুম আল্লাযীনা কাফারু, হুমুল্লাযীনা কাফারু না বলে কি বলেছে? হুম আল্লাযীনা কাফারু। এবং ওয়ায়ুজহারুল আলিফ মিন আল্লাযীনা, অর্থাৎ এখানে জজম দিলে অটোমেটিক কি করতে হবে? আল্লাযীনার আলিফ তো অটোমেটিক উল্লেখ করতেই হবে। ওয়াকানাতিল আলিফু মাহযুফা ফালা তাফসুদু সালাতুহু, অথচ এখানে আলিফটা কি ছিল? মাহযুফ অবস্থায় ছিল, তো এখানে নামাজ নষ্ট হবে না। ওয়াকাযা নাহু আন ইয়াকরা, অনুরূপভাবে কেউ যদি এমন পড়ে ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা ফাআযহারাল আলিফ ওয়া কানাত মাহযুফাতান, বলল এরকম ভাবে ওয়ামা খালাকা আয-যাকারা ওয়াল উনসা ওয়া আল উনসা, এরকম বলল। এখানে আলিফ একটা অতিরিক্ত বলা হচ্ছে না, যেটা মাহযুফ অবস্থায় ছিল, তবুও নামাজ কি হবে না? নষ্ট হবে না। ওয়া আযহারাল আলিফা ওয়া কানাত মুদগামাতান ফি জাল, এখানে সে আলিফকে আলিফ লাম উল্লেখ করেছে, যদিও সেটা কোথায় ছিল? জালের মধ্যে মিলিত হয়েছিল, মুদগাম অবস্থায় ছিল। আচ্ছা, আর ওয়াইন গায়্যারাল মানা, আর যদি অর্থ পরিবর্তন হয়ে যায় কোনো অক্ষর বাড়ানোর কারণে, কি হয়েছে? অর্থ পরিবর্তন হয়ে গিয়েছে। নাহু আন ইয়াকরা ওয়াজারাবিবা মাবসুসা মাকানা ওয়াজারাবিয়্যু, ওয়াজারাবিয়্যু জায়গায় কি বলছে? ওয়াজারাবিবা, আও মাসানিনা মাকানা মাসানিয়া, ওয়াযাকারা ওয়াল উনসা আও আয-যাকারা ওয়াল উনসা ওয়া ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না সা'য়াকুম লাশাত্তা, কিন্তু কেউ সে কি বলছে? ওয়া ইন্না সা'য়াকুম লাশাত্তা। তাহলে এখানে যেহেতু অর্থ পুরো পরিবর্তন হয়ে যাচ্ছে, এই জন্য কি হবে? নামাজ নষ্ট হয়ে যাবে। অজারাবিব এই শব্দ তো কোরআনেই নাই, এটা সামনে উসুল আসবে যে আমরা তো বললাম যে একটা শব্দ বাড়িয়েছে কমিয়েছে বা একটা জায়গায় আরেকটা বলেছে, তো এটা আপনার কুফরি কালিমা হলে তো সর্বাবস্থায় নামাজ নষ্ট হবে। বাকি যদি এমন হয় যে এমন কোনো কালিমা নিয়ে আসছে, একটা শব্দ বাড়ানোর কারণে এমন কোনো কালিমা সৃষ্টি হয়েছে যে কালিমা কোরআনেই নাই, সামনে এটা তাফসিল আসবে।